অতীত ইতিহাস বলে দুই পার্সেন্ট, তিন পার্সেন্ট, ক্ষেত্র বিশেষে পাঁচ ছয় পার্সেন্ট ভোট তারা পেয়েছে। অতএব তাদের পক্ষে সেটা যদি তিন গুণও হয় এখন পনেরো পার্সেন্টের বেশি হবে না। আমি এমনি একটা বলার জন্য, উদাহরণ দেওয়ার জন্য বলছি। এই দলটি এখন মনে হচ্ছে যে তারা রাষ্ট্র ক্ষমতায় রয়েছে, তারা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে তারা ডিকটেট করছে, তাদের কথা অনুযায়ী বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বিভিন্ন সিদ্ধান্ত চূড়ান্ত করছে এবং তাদেরই মদদে নতুন একটি রাজনৈতিক দল যারা গণ অভ্যুত্থানের মধ্য থেকে জন্ম নিয়েছে তাদেরকেও বিপদগামী করার জন্য এই রাজনৈতিক দল শুরুর থেকেই বিভিন্ন ধরনের কলাকৌশল করে আসছে। আপনারা দেখেছেন যে যখনই ঐক্যমত্য কমিশনের দীর্ঘ আলোচনা হলো, কিন্তু যখনই কাছাকাছি দলগুলো আসে তখনই নিত্য নতুন আরেকটি দাবি নিয়ে এই দলটি হাজির হয়। আজকে এটা স্পষ্ট যে তারা আসলে কোনো নির্বাচনই চায় না, কোনো সংস্কারই চায় না, এগুলা শুধুমাত্র সময় ক্ষেপণ করার জন্য, কাল ক্ষেপণ করার জন্য তারা এই কাজগুলো করছে। আমি যেহেতু দলের একজন আসন্ন নির্বাচনের সংসদ সদস্য প্রার্থী প্রাথমিক তালিকায় রয়েছি, আমি এই কথাটি বলতে চাই যে আমার ধারণা এই যে নির্বাচনের আগে গণভোটের যে জোরালো দাবি তোলা হচ্ছে, এই গণভোটের মধ্যে কোনো না কোনো ধরনের ছলচাতুরির মাধ্যমে তারা এই বর্তমান সরকারকে পাঁচ বছর রাখার জন্য একটা অপকৌশলের চেষ্টা করছে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। কারণ আমি অতীতে দেখেছি তারা কিভাবে বর্তমান প্রধান উপদেষ্টা যখন ঈদের জামাত পরে বের হয়ে যায় তখন এই দলের লোকজনরা পাঁচ বছর পাঁচ বছর করে স্লোগান দিয়েছিল। যখন তিনি বিদেশে গিয়েছিলেন তারা পাঁচ বছর পাঁচ বছর করে স্লোগান দিয়েছিল। তাই আমি মনে করি আজকে আট দলের সমাবেশ হয়েছে, আমরা এটাকে স্বাগত জানাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করে, অতএব সকল দলেরই তাদের সভা সমাবেশ এবং দাবি জানানোর অধিকার রয়েছে। কিন্তু তার পাশাপাশি আমাদেরও তো দাবি জানানোর অধিকার রয়েছে। আমরা বলতে চাই গণভোটের দাবি সম্পূর্ণ অবৈধ। জাতীয় নির্বাচনের আগে কোনো গণভোট হলে সেটি সম্পূর্ণ অবৈধ বলেই বিবেচিত হবে, এটার কোনো সাংবিধানিক ভিত্তি নাই।